একজন খেটে খাওয়া মানুষ, আমি দরকারি কথা বলছি, একজন খেটে খাওয়া মানুষ সে অল্প একটু জমায়, সে যেন বিপর্যয়ের দিনগুলোতে ভালো চলতে পারে, সে কিন্তু অন্যায় করে না। কিন্তু একজন পাঁচশো কোটি টাকার মালিক, সে দুই নাম্বারই করে, সে ব্যাংক থেকে পাঁচ হাজার কোটি টাকা সে লোন নিয়েছে, সে ঋণ খেলাফি। তাহলে এই যে গরিব মানুষটার গরিব মানুষটা এটা নিরেট খাঁটি লোক, আর যিনি ওই এক হাজার কোটি টাকার মালিক, এই চার পাঁচটা ব্যাংক থেকে দুই নাম্বারই করে দশ হাজার কোটি টাকা নিয়েছে, তো এই লোক তো এই হাজার হাজার লক্ষ লক্ষ লোকের ওপরে কি করেছে, হক মেরে দিয়েছে। এই যে চুরি করে, এই যে কাজ না করে, এই যে অবৈধ পন্থায়, এই যে বড়লোক হওয়া, এই যে তার কাছে ব্যাংকের হাজার কোটি টাকা তার কাছে পড়ে আছে এবং সে বিভিন্ন জায়গায় তার যত সম্পদ নাই তার তিন ডবল, দশ ডবল, বারো ডবল, একশো ডবল, একশো কোটি টাকার মালিক পাঁচশো কোটি টাকা লোন নিয়েছে। তার মানে কি? মানে দেশের মধ্যে এই যে সে এই যে ঘাটতি ফেলে দিয়েছে, তাহলে এই যে দুই নাম্বারই করতেছে, এইটা কিন্তু আপনার আমার উপর আসতেছে। এটা কিন্তু ব্যাকরণিকভাবে কেউ যদি না বুঝায় তাহলে বুঝে বুঝতে পারবে না। এটা অনেক একটা ব্যাকরণ আছে, একটা হিসাব আছে অর্থনীতির। এই হিসাবের মধ্যে ফালাইলে দেখা গেছে যে দেশের মধ্যে যারা দুই নাম দুর্নীতি করে তাদের দায় কিন্তু আমাদের সাধারণ জনগণের উপর আসে, ট্যাক্সের মাধ্যমে আসে, কর আদায়ের মাধ্যমে আসে, বাজেট প্রণয়নের মাধ্যমে আসে। তখন এই সমস্ত জিনিসের দাম বেড়ে যায়।
খালি সারাক্ষণ খালি
তো এটা টাকার মান কমে যায়, ডলার সংকট নানা ধরনের আমাদের ওপর আসে, চেপে যায় এবং আমরা জীবন যাত্রার সহজ উপায় আমরা পাই না। তো এরকম অনেক ইকুয়েশন আছে বন্ধুরা। যে কোনো জাতির
সারাক্ষণ থাকো ব্যস্ত।
মধ্যে দুর্নীতিগ্রস্ত সরকার, দুর্নীতিবাজ ব্যক্তি, অসৎ উপায়ে উপার্জনকারী ব্যক্তি, এটা সমাজের জন্য একটা বিপদ। কারণ কি? কারণ এরকম একশো লোক যদি একটা ইউনিয়নে থাকে বা একটা গ্রামে যদি পাঁচজন লোক থাকে, ওই পাঁচজন লোক বাজারের যে কোনো জিনিস কোনো প্রকার দামাদামি ছাড়া সে কিনে নিয়ে যায়। তা বাকি লোকগুলো আর ওই ভালো জিনিস খাওয়ার জন্য তারা পারে না। এটা সততার মাধ্যমে যদি প্রতিযোগিতা হয় তাহলে সবাই ঠিক থাকবে। তাহলে ওরা আল্লাহর সৃষ্টির মধ্যে বিপর্যয় সৃষ্টিকারী হচ্ছে তারাই, যারা সব ক্ষেত্রে মিথ্যা বলার ক্ষেত্রে অগ্রগামী, চুরি করার ক্ষেত্রে দুই নম্বরই, সব জায়গায় যারা এই সিস্টেমকে ভায়োলেট করে তারাই হচ্ছে সমাজের মধ্যে অভাব, অনাচার, দুর্ভিক্ষ সব কিছুর মূলে তাদের একটা ভূমিকা রয়েছে এবং এইটার কারণে অন্যান্যরা খুব একটা বিপর্যয়ের মধ্যে পড়ে। তো এই যে বিপর্যয়, এটা আজকের নয়, এটা পৃথিবীর শুরু থেকেই এটা এসেছে। ভাই আমি ডাক দেব না, আমি ইয়ে করছি তো। তো এই যে <clears throat> বিপর্যয়ের মধ্যে এটা পৃথিবীর শুরুতেই আমরা কিন্তু যদি বলি যে আমরা অনেক, আমি একবারে হাতে কলমে আমরা দেখায় দিতে পারি যে কিভাবে বিপর্যয়গুলো আসে এবং যুগে যুগে কালে কালে সব জায়গায় এই দুর্ভিক্ষ, বিপদ, এটা কিন্তু মানুষের কারণে আসে। আল্লাহর সিস্টেমে আল্লাহ যে সিস্টেম বাতলিয়ে দিয়েছেন, এই সিস্টেমকে যুগে যুগে আমরা ভায়োলেট করেছি। আমরা ভায়োলেট করে এটা আমাদের উপর বিপর্যয় নেমে এসেছে। এবং পৃথিবীতে পৃথিবীতে যত সাম্রাজ্যবাদী শক্তি আছে, এই সাম্রাজ্যবাদী শক্তির জন্য আমরা কিন্তু, যেমন আমাদের দেশে, আমি বাস্তব একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, আমাদের দেশে এই মুহূর্তে গ্যাসের একটা সংকট চলতেছে। মানে সরকার নির্ধারণ করে দিয়েছে যে গ্যাসের বোতল হচ্ছে বারোশো টাকা বা তেরোশো টাকা, তেরোশো কিংবা বারোশো, এক হাজার তিনশো। এটা বিপর্যয় নেমে আসলো কেমনে? নেমে আসছে দেখেন, আন্তর্জাতিক বাজারে গোলমাল লাগিয়েছে। গ্যাসের মজুদ কিন্তু আমাদের দেশে আছে, পর্যাপ্ত আছে, সবাইকে গ্যাস দিলে গ্যাস কমবে না। কিন্তু এই সংবাদ যখন ব্যবসায়ীদের কানে পৌঁছেছে, ব্যবসায়ীরা হয়তোবা যে চালানটা আজকে অর্ডার করেছে ওটা এক মাস পরে আসবে, কিন্তু এখনই তারা দাম বাড়িয়ে দিয়েছে। তো ওই যে আন্তর্জাতিকভাবে সমস্যায় পড়েছে, এটা আমেরিকা বা রাশিয়া যারা পরাশক্তি আছে, ওরা চাচ্ছে যে একশো বছরের গ্যাসের মজুদ ওরা দুইশো বছর করতে চাচ্ছে, এবং ওরা অন্যায়ভাবে কোনো রাষ্ট্রের যে খনিজ সম্পদ, গ্যাস তো খনিজ সম্পদ, এরকম সম্পদগুলো কুক্ষিগত চাইতে গিয়ে একটা যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে। এখন সাপ্লাই চেনগুলো ব্যর্থ হয়েছে। সময় মতো এক মাস পরে বাংলাদেশে প্রতি মাসে যেমন এক হাজার বোতল ঢোকে, এখন ওইটা দুই মাসে পড়ে গেছে। ওই যে সিস্টেম লসের কারণে ওইটা ঢুকতে দেরি হচ্ছে, এখানের ব্যবসায়ীরা বাড়াচ্ছে। তাহলে গোলমালটা সৃষ্টি হয়েছে মানে বহির্বিশ্বে, আর ওটার ভোগান্তি আমরা আমরা যারা ঢাকায় থাকি আমরা গ্যাসের চালান, গ্যাস আমরা ঠিক মতো পাচ্ছি না। তো গ্যাস যদি বিপর্যয় হয় তাহলে আমি সিএনজিতে চড়বো, সিএনজির ভাড়া দুইশো থেকে আড়াইশো টাকা হবে, আমি রান্না করব, রান্নার ভাড়া বেশি হবে, সব জায়গায় গোলমাল। এই যে এটা কিন্তু আল্লাহর, মানে আল্লাহ এই ব্যত্যয় ঘটায়নি, ঘটিয়েছি কি আমরা। তাহলে আমরা যদি ধার্মিক দাবি করি, যদি ইহুদি নিয়ন্ত্রণ করে তাহলে ইহুদি ধার্মিক হইতে পারে নাই। আমার কথা ক্লিয়ার। ইহুদি, ইহুদির নবী হচ্ছে, ইহুদির নবী হচ্ছে মুসা নবী, আর ইহুদি গোত্রে সবচেয়ে বেশি নবী এসেছে মুসা নবী। মুসা নবীর যে কাউমের গোত্র অনেক বড়, ইউসুফ আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালামের পরে যতগুলো নবী এসেছে একবারে মুসা আলাইহিসসালাম পর্যন্ত সমস্ত নবী হচ্ছে এই বনি ইসরায়েলের নবী। তা বনি ইসরায়েল কি? বনি ইসরায়েলের সর্বশেষ যে পরিচিত নাম সেটাই হচ্ছে ইহুদি। তাহলে যদি ধার্মিক হয় তাহলে ইহুদিরা ধর্ম ধার্মিক হইতে পারে নাই।
ওরা ধার ওরা ধর্ম মানে নাই সঠিকভাবে, ওরা আল্লাহ, ওরা নবুয়তের নবীর নবীর অনুসারী দাবিদার, তাহলে সঠিকভাবে নবীর অনুসারী হইতে পারে নাই। তার মানে কি গোলমালটা হচ্ছে ওখানে। আমরা যদি পৃথিবীর সবচেয়ে বড় এখন সবচেয়ে জনসংখ্যায় এক নাম্বার ধর্ম, জনসংখ্যায় এক নাম্বার হচ্ছে খ্রিস্টান। আমরা যদি খ্রিস্টানদের ধরি, তাহলে খ্রিস্টানদের নবীকে?